সোনাগাজীর নবাবপুরে ৫ শতাধিক শিক্ষার্থীর মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করেছে ইউনাইটেড আইগ্যাস এলপিজি। ইউনাইটেড আইগ্যাস কোম্পানির অর্থায়নে ও ডিজুস অ্যাসোসিয়েশনের সহায়তায় শনিবার সকালে আমিরাবাদ বিসিলাহা স্কুল অ্যান্ড কলেজ মিলনায়তনে এসব শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন আমিরাবাদ বিসিলাহা স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ সেলিম বাদশাহ।
বিভিন্ন প্রতিষ্ঠান আছে, জাতি গঠনের ক্ষেত্রে বিভিন্ন কাজে তারা অনুদান দিয়ে থাকে, সহযোগিতা করে থাকে, কিন্তু সকল সহযোগিতার মধ্যে শ্রেষ্ঠ সহযোগিতা হচ্ছে শিক্ষা উপকরণ দিয়ে একটি জাতিকে গড়ে তোলার জন্য এগিয়ে নিয়ে যাওয়া। আমি ডিজিজ অ্যাসোসিয়েশনকে এবং যারা এই মহতী উদ্যোগ নিয়েছেন সকলকে আমি এই কারণে অভিবাদন জানাচ্ছি যে তারা একটি জাতিকে গঠন করার জন্য তারা সহযোগিতা করতেছে।
আমাদের এই উদ্যোগটা আমরা চেঞ্জ করছি এই জন্য, কারণ স্কুলের যারা ক্লাস 5 থেকে 6 থেকে 10 পর্যন্ত যে ছাত্রছাত্রীরা আছে তারা অনেকাংশে অনেক কিছু পেতেছে, কিন্তু প্রাইমারি স্কুলের শিক্ষার্থীরা অনেক পিছিয়ে আছে। তারা যেন পড়াশোনা আরো একটু মান উন্নয়ন হয়, পড়াশোনা যদি আরো বেশি মনোযোগী হয় এবং স্কুলে আসার জন্য এই ব্যাগের মাধ্যমে যেন স্কুলে আসার জন্য তার ভিতরে আগ্রহ তৈরি হয়, এই জন্য আমাদের এই উদ্যোগ।
ডিজুস অ্যাসোসিয়েশনের সভাপতি মোজাম্মেল হক আরিফের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আমিরাবাদ বিসিলাহা স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক বদরুল মিল্লাত, আমিরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রাশেদা আক্তার, নবাবপুর রয়্যাল ইনস্টিটিউটের শিক্ষক নাসির উদ্দিন, ইউনাইটেড আইগ্যাস লিমিটেডের নির্বাহী কর্মকর্তা শহীদুল ইসলাম ও শওকত হোসেন ভূঁইয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন ডিজুসের সাধারণ সম্পাদক তানভীর উদ্দিন বাবলু সহ সংগঠনের নেতৃবৃন্দ এবং চারটি স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ।